সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে সংঘাতপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে। এখানকার রাজনৈতিক, ধর্মীয় ও অর্থনৈতিক দ্বন্দ্বগুলোর ইতিহাস যেন হাজার বছরের গল্প হয়ে বয়ে বেড়াচ্ছে। বর্তমানে গোটা অঞ্চলে যুদ্ধাং পরিস্থিতি বিরাজ করছে। কি রাত কি দিন, সব সময় আতঙ্কের মাঝে সময় পার করছেন এখানকার নাগরিকেরা। রাত আসলে সেই আতঙ্ক যেন বেড়ে যায় কয়েক গুণ। রাতের অন্ধকার নেমে আসার সাথে সাথে ইসরায়েলের আকাশ যেন আরও ভারী হতে থাকে। শহর জুড়ে বেজে ওঠে সাইরেন। আতঙ্কে দিক বিদিক ছুটতে থাকেন ইসরায়েলিরা। এমন আতঙ্কের মাঝে দিন রাত কাটছে তাদের। কেন এই আতঙ্ক বিরাজ করছে ইসরায়েলিদের মাঝে? কাদের ভয় পাচ্ছেন তারা? তাহলে কি নতুন করে মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সাম্প্রতিক সময়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা সামরিক শক্তি বৃদ্ধি করেছে। একই সাথে দেশটির বিভিন্ন অঞ্চলে নিজেদের নিয়ন্ত্রণ আরও বিস্তৃত করেছে হুতি বিদ্রোহীরা। আর হুতিদের এই বিস্তার ভালোভাবে গ্রহণ করছে না সৌদি আরব। এক কথায় হুতিদেরকে বড় হুমকি হিসেবে দেখছে দেশটি, কারণ সৌদি আরবের নিরাপত্তা স্বার্থ এতে সরাসরিভাবে প্রভাবিত হচ্ছে। ইরানের মদতপুষ্ট হুতি গোষ্ঠীরা এরই মধ্যে ইয়েমেনের রাজধানী সানা ও অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। 2014 সালে হুতিরা ইয়েমেনের রাজধানী সানা দখল করলে তৎকালীন প্রেসিডেন্ট আব্দুরাব্বু মনসুর হাদিকে দেশ থেকে পালাতে বাধ্য করা হয়। তখন থেকে ইয়েমেনে গৃহযুদ্ধের উত্তাপ বাড়ে। 2015 সালে সৌদি আরব নেতৃত্বাধীন সামরিক জোট ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে হামলা শুরু করে। সেই হামলায় লক্ষ্য পূরণ হয়নি সৌদি নেতৃত্বাধীন জোটের। তবে সেই যুদ্ধে হাজার হাজার মানুষ নিধন হয়েছে। এতে করে দেশটি মানবিক সংকটের মধ্যে পড়েছে। ফিলিস্তিনে ইসরায়েলের বর্বর হামলা চলছে, যার প্রতিবাদে ফুঁসে উঠছে বিশ্ব। সেই সাথে এমন নৃশংস হামলার প্রতিবাদ করছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। নিরস্ত্র নিরীহ মানুষের ওপর ইসরায়েলের নেক্কারজনক হামলার প্রতিশোধ নিতে মরিয়া হুতি বিদ্রোহীরা। এজন্য তারা ইসরায়েলের দিকে সমরাস্ত্র তাক করে বসে আছে। তারা কোনোভাবে ইসরায়েলকে ছাড় দিতে প্রস্তুত নয়। গাজায় চলমান আগ্রাসনের বিরুদ্ধে সর্বোচ্চ জবাব দিতে প্রতিশ্রুতিবদ্ধ হুতি বিদ্রোহীরা। সেই সাথে ইয়েমেনে চলমান মার্কিন আগ্রাসনের জবাবও দিতে চায় হুতিরা।
মার্কিন হামলায় নিহত হয়েছেন ইয়েমেনি প্রতিরোধ গোষ্ঠী হুতির মুখপাত্র ইয়াহিয়া সারি। সম্প্রতি এমনটাই চাউর হয়েছিল পশ্চিমা গণমাধ্যমগুলোতে, কিন্তু সেই গুজব মিথ্যা প্রমাণ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে চমকে দিয়ে আবারও প্রকাশ্যে এসেছেন সারি। সম্প্রতি প্রকাশিত নতুন একটি ভিডিও বার্তায় নিজের উপস্থিতি জানান দেন প্রতিরোধ গোষ্ঠীর এই নেতা। শুধু তাই নয়, মার্কিনীদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নতুন করে ইসরায়েলে বড়সড় মিসাইল হামলা চালানোর কথা জানিয়েছেন তিনি। এসব হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতিরও দাবি করেন তিনি। সারি জানান, গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে ফের হাইপারসনিক মিসাইল প্যালেস্টাইন 2 ও জুলফিকার দিয়ে হামলা চালানো হয়েছে ইসরায়েলের মাটিতে। দুটি মিসাইলই লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এর মাঝে প্যালেস্টাইন 2 মিসাইলটি এশদোদ মাইকা অঞ্চলে ইসরায়েলের গোপন একটি পারমাণবিক ঘাঁটিতে আঘাত হানে বলে জানিয়েছেন সারি। ওই ঘাঁটিতে ইসরায়েল পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম জেরিকো মিসাইল সংরক্ষণ করে বলে মনে করা হয়। এই হামলায় বড় দুশ্চিন্তা দেখা দিয়েছে নেতানিয়াহুর মাঝে। সমর বিশেষজ্ঞরা বলছেন, ইয়েমেনের হুতিরা যেভাবে আধুনিক অস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা করছে তা প্রতিহত করতে ব্যর্থ হচ্ছে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম। এতে নতুন করে প্রশ্নের মুখে পড়েছে ডোম ব্যবস্থা। হুতিদের ছোড়া অপর মিসাইলটি ইসরায়েলের আন্তর্জাতিক এয়ারপোর্ট বেন গুরিয়নে আঘাত হানে বলে দাবি করেন সারি। এতে করে এক ঘন্টারও বেশি সময় ধরে এয়ারপোর্টের সব ধরনের কার্যক্রম বন্ধ হয়ে যায়। বিমানবন্দরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যাত্রীরা যে যার মতো করে নিরাপদ আশ্রয়স্থল খুঁজতে শুরু করেন। এছাড়া আশকেলনে গুরুত্বপূর্ণ আরেকটি স্থাপনায় ড্রোন হামলা চালানোর কথা জানিয়েছেন প্রতিরোধ যোদ্ধাদের এই নেতা। অনলাইনে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, মিসাইল হামলার সময় দখলকৃত জেরুজালেম, তেলআবিব, আশদোদ, নেতানিয়া সহ ইসরায়েলের বিশাল অংশ জুড়ে একটানা সতর্কবার্তা সাইরেন বাজতে থাকে। সে সময় হাজার হাজার মানুষকে নিরাপত্তার আশায় বিভিন্ন দিকে ছুটোছুটি করতে দেখা যায়। ওইসব অঞ্চলে ছড়িয়ে পড়ে ব্যাপক আতঙ্ক। অনেকেই বাংকারেও আশ্রয় নেন। বর্তমানে ইসরায়েলিরা এমন আতঙ্কের মধ্য দিয়ে দিন পার করছেন। অনেকেই মনে করছেন এভাবে চলতে থাকলে ইসরায়েল মাটিতে মিশে যাবে।
ইসরায়েলি বাহিনী মিসাইল হামলার কথা স্বীকার করেছে, তবে দুটি মিসাইলই ভূপাতিত করার দাবি জানিয়েছে তারা। এক বিবৃতিতে বলা হয়, একটি মিসাইল ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের আগেই নেগেভ মরুভূমিতে মোতায়েন মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড দিয়ে ভূপাতিত করা হয়। অপর মিসাইলটি ভূপাতিত করা হয় অ্যারো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে। পুলিশ বর্তমানে এসব মিসাইলের ধ্বংসাবশেষ খুঁজে পেতে অভিযান চালাচ্ছে। হামলায় কেউ হতাহত হয়নি বলে দাবি ইসরায়েলের। এক হুতির আক্রমণেই হিমশিম খাচ্ছে ইসরায়েল। যদি চারপাশ থেকে ইসরায়েলে অ্যাটাক করা হয় তাহলে ইসরায়েল ধুলায় মিশে যেতে পারে বলে মনে করছেন সমরবোদ্ধারা। ইসরায়েলের বাড়াবাড়ি চলতে থাকলে দেশটি মানচিত্র থেকে মুছে যেতে পারে বলেও হুঁশিয়ারি দিয়েছেন অনেকেই। হামাস যেন রূপকথার সেই ফিনিক্স পাখি, বারবার আগের চেয়েও আরও বেশি শক্তিশালী হয়ে পাল্টা আঘাত করে জানান দেয়, যতই চেষ্টা করো গাজার ভূখণ্ড থেকে আমাদের মুছে ফেলতে পারবে না। গত সপ্তাহেই গাজার দক্ষিণাঞ্চলকে নিজেদের নেয়ার দাবি করেছিল ইসরায়েল, কিন্তু ওই অঞ্চল থেকেই একের পর এক হামলা চালিয়ে বিশ্ববাসীর কাছে ইসরায়েলের বার্তাকে মিথ্যে বলে প্রমাণিত করছে হামাস। গাজায় নৃশংস চালালেও ভূখণ্ডের নিয়ন্ত্রণ এখনও ফিলিস্তিনিদের কাছেই রয়েছে। রাফায়েলে নিজেদের ঘাঁটি শক্তপোক্ত করার চেষ্টা করছে ইসরায়েলি বাহিনী। এবার সেখানে তাদের ঘাঁটিতে জোর হামলা চালালো হামাস। এই হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি হতাহত হয়েছে বলেও খবর পাওয়া গেছে, তবে জানা যায়নি প্রকৃত সংখ্যা। রাফার পূর্বাঞ্চলের আবু আল রুস এলাকায় ইসরায়েলি সেনাদের একটি বিশেষ ইউনিটকে লক্ষ্য করে চালানো হয় ওই হামলা। ইসরায়েলি সেনাদের কাছে গোলাবারুদ পূর্ণ একটি ঘরে বিস্ফোরণ ঘটায় হামাস যোদ্ধারা। ব্যাপক বিস্ফোরণে আগুন ধরে যায় সেখানে। এতে করে উড়ে যায় কয়েকজন ইসরায়েলি সৈন্য। হামাস হুঁশিয়ারি দিয়ে বলছে, গাজা দখল করতে আসলে ইসরায়েলি সেনাদের কবরস্থানে পাঠিয়ে দেওয়া হবে, আর সেই কবরস্থান হবে রাফায়। তবে এই ইস্যুতে এখনও কোনো মন্তব্য করেনি ইসরায়েল। পরিস্থিতি এখন এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে ইসরায়েলবাসীর কাছে রাত যেন বিভীষিকাময় হয়ে উঠেছে। রাতের আধার যেন এক আতঙ্ক নিয়ে হাজির হচ্ছে। হুতি, হামাস, হিজবুল্লাহদের আক্রমণে প্রাণ নিয়ে যেন বাঁচা দায় হয়ে পড়েছে ইসরায়েলিদের। কারণ প্রতিদিনই ইসরায়েলের আকাশে আগুন বৃষ্টির মতো করে মিসাইলগুলো ধেয়ে আসছে, বেজে উঠছে সাইরেন। আতঙ্কিত ইসরায়েলবাসী দিক বিদিক ছোটাছুটি করতে থাকেন। এদের কেউ কেউ আবার বাংকারে আশ্রয়ও নেন। এমন দৃশ্য এখন ইসরায়েলে প্রতিনিয়ত দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু তাতেও যে শান্তি নেই, বাংকারে যেতেই অনেকে আহত হয়েছেন। সব মিলিয়ে বলা চলে বর্তমানে ইসরায়েলবাসী যেন বাংকারে পা দিয়েই রেখেছেন। কেননা যুদ্ধবাজ ইসরায়েলের গাজা হামলার প্রতিবাদে পাল্টা হামলা যেন ইসরায়েলের শহরগুলো ঝাঁঝরা করে ফেলেছে। রকেট ঝড়ে চুরমার হচ্ছে ইসরায়েল, এতেই যেন ঘুম হারাম হয়েছে ইসরায়েলিদের। পালানোর পথ খুঁজছেন তারা, এমন খবর প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সহ টাইমস অব ইসরায়েল। গাজা সীমান্তে হামাসের রকেট, উত্তরে লেবানন সীমান্তে হিজবুল্লাহ রণতরী প্রস্তুত, এমনকি ইয়েমেন থেকে হুতিদের দূরপাল্লার ড্রোন হামলা, সব মিলিয়ে ইসরায়েল এখন চারদিক থেকে ঘেরাও হয়ে পড়েছে। এমনকি ইরানও স্পষ্ট করেছে যে তারা পারস্য উপসাগরের দ্বীপে মিসাইল মোতায়েন করে রেখেছে। এক কথায় চারদিক থেকে ইসরায়েলকে ঘিরে ফেলা হয়েছে। কথা না শুনলে চারদিক থেকে একযোগে হামলা চালিয়ে ইসরায়েলের বুক ঝাঁঝরা করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে হুতি গোষ্ঠীরা। এ কারণে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা আরও বেড়ে চলেছে। হুতি বিদ্রোহীদের শক্তি বৃদ্ধি এবং যুক্তরাষ্ট্রের সামরিক হামলার ফলে সংঘাতের নতুন মোড় দেখা দিয়েছে। গোটা আরব বিশ্বকে ঘিরে নতুন সমীকরণ তৈরি হয়েছে। তাই বলা যায় এই পরিস্থিতি শুধুমাত্র ইয়েমেনের জন্যই নয়, পুরো মধ্যপ্রাচ্য এমনকি বিশ্বের জন্য একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি কি আগামীতে গাজায় যুদ্ধ বন্ধ করতে পারবে, নাকি সার্বিক অবস্থাকে আরও উস্কে দেবে, তা নিয়েও প্রশ্ন রয়েছে। তাই বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, পরিস্থিতি যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তো আরব বিশ্বের যুদ্ধাঙ্গ অবস্থা বিশ্বের অন্যান্য প্রান্তেও ছড়িয়ে যেতে পারে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।